বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা তো ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসার জন্য বাধ্যতামূলক করা হয়েছে তাকামুল সার্টিফিকেট। আর এই তাকামুল সার্টিফিকেটের জন্য সরকার নির্ধারিত যে 11টি ট্রেনিং সেন্টার উল্লেখ করেছে, সেই ট্রেনিং সেন্টারগুলোরও নেই প্রয়োজনীয় সক্ষমতা তাকামুল সার্টিফিকেটের জন্য ট্রেনিং দিয়ে আপনাদের প্রপার সার্টিফিকেট প্রদান করার। আর এতেই করে বিপাকে পড়েছে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের, যাদের ভিসার জন্য যে সকল প্রফেশনগুলোর জন্য বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট লাগবে। আর এই সুযোগটি নিয়েছে এক শ্রেণীর প্রতারক চক্র। এই প্রতারক চক্র থেকে সাবধান। কি কি বিপদে পড়তে পারেন এই প্রতারক চক্র থেকে যদি আপনারা সার্টিফিকেট কিনে সৌদি ভিসার জন্য সাবমিট করেন, আর সেই বিষয়গুলো পরে আলোচনা করছি। প্রথমে এইসব প্রতারক চক্রের যে ফাঁদগুলো আছে, এই যে দেখুন কমেন্টগুলো, এখন সৌদি আরবের যতগুলো গ্রুপ আছে, আমি সেই সৌদি প্রবাসীদের নিয়ে যতগুলো গ্রুপ আছে, সেই গ্রুপগুলোর ভিতরে আপনার বিজ্ঞাপন দেওয়া শুরু হয়ে গিয়েছে। যেমন তাকামুল সার্টিফিকেট নিয়ে আর নেই টেনশন, ট্রেনিং পরীক্ষায় ফেল, তাকামুল সার্টিফিকেট নিয়ে আর নেই টেনশন, যারা ট্রেনিং পরীক্ষায় ফেল করেছেন তারা করে নিতে পারেন, তবে সেন্টারের উপস্থিত থাকতে হবে, 100% পাস করিয়ে দেওয়া হবে। যারা ট্রেনিং করতে গিয়ে ফেল আসছে তারা করে নিতে পারেন। গেল একটা, আর একটা দেখাই আপনাকে। তাকামুল সার্টিফিকেট করা হয়, কন্ট্রাক্টে 3 দিন সময় লাগবে, যাদের কম খরচে সার্টিফিকেট দরকার তারা যোগাযোগ করুন। চিন্তা করে দেখছেন, এই হচ্ছে আমাদের বাংলাদেশিদের অবস্থা। আর হবেই না কেন, বাংলাদেশের ভিসা প্রসেসিং এর এই সেক্টরটাতে যদি কোনো ধরনের নতুন কিছু সংযোজন এবং পরিবর্তন করা হয়, সুযোগ পেয়ে যায় দালাল চক্র। তো সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা যদি এই সকল দালাল চক্রের থেকে সার্টিফিকেট নিয়ে আপনারা সৌদি ভিসার জন্য সৌদি দূতাবাসে সাবমিট করেন, সহজে ধরা খেয়ে যাবেন। কারণ সৌদি আরব এমন একটি দেশ, তারা বিশ্বের সবচাইতে আধুনিকতম এবং যত লেটেস্ট প্রযুক্তি আছে তারা ব্যবহার করে। এটা আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা অবশ্যই দেখেছেন, আজ আসবেন আপনারা সৌদি আরবে দেখবেন যে প্রযুক্তির আধুনিকায়ন কি জিনিস। তাই সৌদি দূতাবাস সবচাইতে লেটেস্ট প্রযুক্তি তারা ব্যবহার করে। যদি সেখানে আপনি একবার ধরা খান, তাহলে লাইফ টাইমের জন্য সৌদি আরবে কাজের বিষয় থাক দূরের কথা, উমরা, হজ, কোনো ধরনের ট্রাভেল বিষয় আপনি পাবেন না, যখন আপনি ব্ল্যাক লিস্টে চলে যাবেন।
তাই আপনাদের কাছে অনুরোধ করব, এই দালালদের থেকে সার্টিফিকেট ক্রয় করা এবং এই ধরনের চিন্তা করা বাদ দেন। যাদের যে ভিসা, সেই ভিসার প্রফেশন অনুযায়ী যদি ট্রেনিং সেন্টারগুলোতে ট্রেনিং নিয়ে সার্টিফিকেট করার অপশন থাকে, একটু কষ্ট করে সার্টিফিকেট করে নিন। আর যাদের সার্টিফিকেট লাগবে না, যেমন load unload, office facilities cleaner, এই ধরনের 30 তারিখ পর্যন্ত সময় আছে। 30 তারিখের পরে কি সিদ্ধান্ত হয় সেটা পরের বিষয়। আপনাদের এখন সার্টিফিকেট লাগছে না লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার। আর যেগুলো নাই, আপনারা আপাতত একটু ধৈর্য ধারণ করুন, সব কিছু অবশ্যই একটা রাস্তা বের হবে। যেটা গত মাসে আমরা কোনো রাস্তাই দেখিনি, কিন্তু এই মাসে অনেক রাস্তা বের হয়েছে। আপনারা দেখেছেন যে লোড আনলোড সার্টিফিকেট লাগছে না, অফিস ফ্যাসিলিটিস ক্লিনার সার্টিফিকেট লাগছে না। এরকম কোনো না কোনো সুরাহা আসবে, অবশ্যই রাস্তা আসবে, কিন্তু 2 নাম্বার রাস্তা অবলম্বন করবেন না। যদি ধরা খান, আমি আবারও বলছি, সৌদি আরবের প্রযুক্তিতে যদি আপনি ধরা খান, সেখানে লাইফ টাইম ব্যান্ড হয়ে যাবেন। ভিসা তো, কাজের ভিসা তো পাবেন না, পাবেন না, কখনো ওমরা হজ কোনো বিষয়ই পাবেন না, কারণ সৌদি আরব সবচাইতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। তাই সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, এই দালাল চক্র থেকে সাবধানে থাকুন, প্রতারণা থেকে নিজেকে মুক্ত রাখুন এবং স্বচ্ছতার সাথে ভিসা প্রসেসিং করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।